কিন্তু আজকে মুসলমানরা সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছে কোথায়? বাজারকে। কিন্তু আজকে বলুন তো, এই বাজারকে প্রাধান্য দেওয়ার জন্যই আজকে মুসলমানদের দুর্দিনটা বেশি নেমে এসেছে। আপনাদেরকে শোনাবো দুর্দিন কতটা দুর্দিন এসেছে, কতটা মুসলমানদের করুণ অবস্থা। আপনারা ইসলামপুর থানা তো নাকি লালবাগ, ইসলামপুর থানা, ডোমকল থানা, রানীনগর থানা, এরা মনে করছে 95% আমরা, কোনো কায়দা চলবে না, আসবার ধরবার একবারে ঘেঁচা ঘেঁচা দিয়ে দেবো। মুরব্বী, যেখানে 2%, 3%, 5%, 7%, সেগুলা কি হবে? ওদিক থেকে করতে করতে শেষ করতে করতে এদিকে এসে পৌঁছাবে, তখন আপনাকে ঠেকাবে কি? তাই আমি আপনাদেরকে শোনাবো করুণ অবস্থা ভারতবর্ষের। আপনারা জানেন না হয়তো, 87টা কেস করা হয়েছে, 87টা কেস হাইকোর্টে কেস করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে, 87টা। কটা বললাম? 87টা। এর মধ্যে মুসলমানদেরকে দেশ থেকে তুলে দেওয়ার একটা কেস করা হয়েছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার একটা কেস করা হয়েছে, মুসলমানদেরকে সিএএনআরসি থেকে ভরে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার একটা কেস করা হয়েছে, মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে লুটিয়ে নেওয়ার জন্য একটা কেস করা হয়েছে। বুঝতে পেরেছেন না পারেননি? এরকম করে মসজিদ মাদ্রাসাকে বন্ধ করে দেবে, তার বিরুদ্ধে একটা কেস হয়েছে। এবং বিশেষ করে মুসলমানদের যে আল্লাহর কেতাব কোরআনকে শেষ করে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, পড়ানো যাবে না, এর বিরুদ্ধে একটা কেস হয়েছে। বিভিন্ন রকমের কেস মুসলমানদের বিরুদ্ধে করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে বলে দিয়ে যাই, উলামায়ে দেওবন্দের নেতৃত্বে, দারুল উলুম দেওবন্দের নেতৃত্বে, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে, হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়ার নেতৃত্বে 87টার মধ্যে 47টা কেস এ পর্যন্ত মওকুফ হয়েছে। আলহামদুলিল্লাহ বলুন। 47টা কেসকে বাতিল করা হয়েছে, এখনো 40টা কেস রয়েছে। তার মধ্যে বিভিন্ন রকমের আছে কি, ওরা আপনার স্মৃতিদহ তৈরি করতে চাইছে, ছেলে ছেলে বিয়ে তৈরি করতে চাইছে, মেয়ে মেয়ে বিয়ে তৈরি করতে চাইছে, এটা তারা একটা সংবিধান আনতে চাইছে, তালাক তুলে দিতে চাইছে, বিভিন্ন রকমের আইটেম নিয়ে ওরা কেস ঠুকেছে। তার মধ্যে সব থেকে বড় একটা কেস যেটা হলো মাদ্রাসা বন্ধ করে দেওয়া। কি করে দেওয়া জোরে বলুন? মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, কোরআনকে বন্ধ করে দিতে হবে, পড়ানো যাবে না, মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসা একটা থাকবে না। হাইকোর্টে করেছিল কেস, হাইকোর্ট ওটাকে সুপ্রিম কোর্টে এমএলএর মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ওটা ভারতবর্ষ নয়, গোটা ওয়ার্ল্ড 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 পৃথিবী জুড়ে সমস্ত পৃথিবীতে যতগুলো মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা হলো বৈধ। বলুন আলহামদুলিল্লাহ। এটা সুপ্রিম কোর্ট বলেছে বৈধ। সেখানে ওরা ওদের নিজের ধর্ম পড়াবে, কোরআন পড়াবে, হাদিস পড়াবে, যা ইচ্ছা পড়াবে, কারো বাধা দেওয়ার মতন ক্ষমতা নেই। এ দেখেন টাকলুজি, টাকলু বাবু, তারা তাদের মাথায় পোকা ঢুকে গেছে বাবা। আজকে তারা ওটা পারল না, তখন আবার কি লেগেছে জানেন কি? এই যে অকাপ, অকাপ সম্পত্তিকে নিয়ে এবার তোলপাড় শুরু করেছে, বলে অকাপ মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে। কিন্তু এটা আপনাদের কাছকে আমি জানিয়ে দিয়ে যাই, অকাবের সঙ্গে মুসলমানদের ধর্ম জড়িয়ে আছে, মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে, মুসলমানদের ধর্মকর্ম অকাবের সঙ্গে জড়িয়ে আছে। আপনার বাপ যদি মারা যায়, আপনার মা যদি মারা যায়, আপনার ভাই যদি মারা যায়, আপনি যদি মারা যান, আপনাকে এখান থেকে ইসলামপুর থানায় এমএল করতে হবে, ওখান থেকে বহরমপুর যাবে, বহরমপুর থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি থেকে আপনার পাস হয়ে আসবে, তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত মাটি দিতে পারবেন না। এই আইন তারা তৈরি করতে চাইছে। আর দ্বিতীয়ত কথা হলো, মসজিদ আপনি আজান দিতে পারবেন না, গোরস্থানে মাটি দিতে পারবেন না, আপনি আপনার ঈদগাহায় নামাজ পড়তে পারবেন না। অকাপ সম্পত্তি ওরা ছিনিয়ে নিতে চাইছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো তারা পারবে না। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, বলুন। মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু অকাপ সম্পত্তি বেঈমানের হাতে উঠিয়ে দেবে? জোরে বলুন না। আজকে ভারতবর্ষে কত অকাপ আছে জানেন? কত কোটি অকাপ সম্পত্তি আছে? কোটি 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 টাকার সম্পদ আছে অকাবের সম্পত্তি। আজকে তাদের মাথায় ঢুকে গেছে যে অকাবকে যেন কোনো প্রকারে কেড়ে নিতেই হবে। কিন্তু আমরা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, ইংরেজকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা, প্রয়োজন হলে আবার আমরা দেশকে স্বাধীন করার জন্যে এই ইংরেজকে তাড়ানোর জন্য আমরা প্রস্তুত আছি। আছি না নাই? জোরে বলুন, আছি না নাই? জোরে বলুন। আমরা প্রস্তুত রয়েছি। আমি আপনাদেরকে বলবো, একটা একটা করে বলবো, আরো অনেক কথা বলবো, আপনারা ধীর স্থিরভাবে শুনবেন। কিন্তু আমাদের দেশের ছেলেপিলেরা, যুবকরা তো লারে লাপ্পা, এরা তো এসব শুনতে চায় না, ইতিহাস তো জানে না। এখন আমাদের দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কলেজে, প্রাইমারি, হাই স্কুলে, এই যে খিচড়ি খাওয়া হাই স্কুল, ওটাকে কি বলছে, আইসিডিসি নাকি? হ্যাঁ, এই খিচড়ি খাওয়া, এতে বাবা শুধু খিচড়ি খাইয়া চলে আসে, এক চুলো পড়া হয় না, শুধু বেতন গুনছে। এখন প্রাইমারি স্কুলও হয় না। আমার বাড়ির সামনে প্রাইমারি স্কুল, আমি বেটাকে রাখতে গেছি, হেডমাস্টার আসছে 11:30টার সময়। আমি তাকে প্রশ্ন করছি, আপনি কটা এসেছেন, কটার সময় আপনার স্কুল? তো আমাকে বলছে, মৌলভী সাহেব আপনি বুঝবেন না। বলে বুঝবো না মানে? বুঝবো না মানে আমি একটা মাদ্রাসার হেড, আমি জানিনি কখন কোন টাইমে কোন টাইম থাকে। আপনি কটা এসেছেন বলেন? তো বলছে যান যান, আর অসুবিধা না, আর হবে না। তারপরের দিন দেখছি মাল 12টায় ঢুকছে। আবার ধরে এই আপনি যে বললেন আর হবে না, আবার 12টা হলো কি করে, কি করলেন? বলে রাস্তাঘাটে জাম ফাম থাকে, বুঝছেন না কেন? আপনি 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে বাড়াবেন, আমরা বহরমপুর যাইনি নাকি? হ্যাঁ, তো বলছি কিছু মনে করেন না মৌলভী সাহেব, যান। মাল আমাকে শুনিয়ে দিল। কি বললেন? আজকে স্কুলও প্রাইমারি স্কুলে পড়াশোনা নাই। কি বলছেন আপনারা বলুন? হচ্ছে পড়াশোনা? হচ্ছে হচ্ছে। এখন খিচড়ি, আবার নতুন নতুন বছরে খালা দুটি তিনটে করে জামা দিচ্ছে, পড়া হোক আর না হোক শুধু জামা লয়া চলে যা।
কি কথা বুঝতে পারছেন না আমার কথাটা? এ বাবা, একডুম বাগডুম ঘোড়াডুম সাজে, হ্যাঁ, এই পড়াটা মনে হয় আর নাই নাকি? আমরা পড়েছিলাম আগে, আচ্ছা এখন আছে না? আবার এখন বলেছে আসি দেশে হাট্টিমা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো তুই শিং, তোরা শিং খাড়া করি বেড়া, কিন্তু পড়বে না। হ্যাঁ হয়েছে তো, কিন্তু ইতিহাস আপনারা জানেন না। কেন? ইতিহাস যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেওয়া হতো, মুসলমানদের অবদান কত ভারতের জন্যে এখনও পর্যন্ত সোনার অক্ষরে লেখা আছে। দিল্লির ইন্ডিয়া গেটে আপনি যান, খোঁজ নিয়ে দেখুন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল সোমান, আব্দুর রব, এরকম তাদের নাম এখন ইন্ডিয়া গেটে লেখা আছে। 395 জনের নাম সোনার অক্ষর দিয়ে লেখা আছে, কিন্তু এখনও একটারও নাম আপনি পাবেন না ইন্ডিয়া গেটে। অমক দাস, তমক দাস, অমক ঘোষ, ওই অমক ঘোষ, অমক ঘোষ, এসবের কারো কারো নাম নাই। ইংরেজকে তাড়িয়ে আমরা এই ভারতকে স্বাধীন করেছিলাম। মুসলমানরা কেজি রক্ত দেয় নাই, মুসলমানরা কুইন্টাল রক্ত দেয় নাই, মুসলমানরা টোন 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 রক্ত দিয়েছিল। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে আলেমদের গর্দান ঝোলানো ছিল না, উলামাদের গর্দান ঝোলানো ছিল না। আজকে ইতিহাস আপনারা জেনে নেন, 57,000 উলামা আজকে আমাদের দেশের গ্রাম গ্রামের মানুষেরা, আমাদের দেশের পাবলিকরা, আমাদের দেশের বাবজি ভাইয়েরা, চাচারা বলে মৌলবীরা কি করেছে, মৌলবীদের কি করণীয়, মৌলবীদের কি ক্ষমতা আছে, মৌলবীদের কি করণীয় আপনারা এখনো জানেন না। মৌলবীরা ভারতবর্ষে থেকে ইংরেজকে তাড়িয়েছিল, মুসলমানরা এই 87টা কেস নিয়ে আলেমরাই লড়েছে, কোনো দল লড়েনি, কোনো দলের এমপি এমএলএ লড়েনি, কোনো দলের মন্ত্রী লড়েনি, কোনো দেশের নেতা লড়েনি, কোনো দেশের কোনো ধর্মের কোনো জাতির নেতা লড়েনি, এই আলেম ওলামারাই লড়েছে, ওলামায়ে দেওবন্দি লড়েছে, এই দারুল উলুম দেওবন্দ লড়ে আজকে 87টা কেসের মধ্যে 47টা কেসকে আপনার বাতিল করেছে, আর 40টা আছে। আগামীতে আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এই 40টা কেসও থাকবে না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের পাশে কেউ নেই, আমাদেরকে হেফাজত করার কেউ নেই, কিন্তু আমাদের একজন আছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, কথা কন না কেন, ছেড়ে দেয় না। তাই আমি আপনাদেরকে বলবো বন্ধু, আসুন আমরা ইতিহাস কিছু শিখে জানি। এগুলো আমাদেরকে পড়তে হলে পেতে হলে চলে যান কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যাবে, সাবার কান্নার হিন্দুস্তান কা শানদার মাঝি, এই বইটাই পাওয়া যাবে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যাবে। সোনার অক্ষর দিয়ে একবারে সুন্দরভাবে কাচের ভিতরে আটকে রাখানো আছে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে গেলে পাবেন। ইতিহাস আলেমরা কি করেছে, ওলামারা কি করেছে, ভারতের জন্য আলেম ওলামাদের কি করণীয়, তাদের কতটা অবদান আজকে আপনাদেরকে বলে দিয়ে যায়। ভারতবর্ষে যদি আলেম ওলামারা না থাকতো, ভারতবর্ষের সমস্ত মানুষ বেঈমান হয়ে মারা যেত, মুশরিক হয়ে মারা যেত, বেঈমান হয়ে মারা যেত। তারা সব মূর্তি পূজা করত, কবর পূজা করত, সব মূর্তি পূজারি হয়ে যেত, কবর পূজারি হয়ে যেত। এখনো আলেম ওলামারা আছে, মাদ্রাসা মসজিদ আছে, এখনো আপনারা আমরা ঠিক আছি। যেদিন শুনবেন মাদ্রাসা নাই, যেদিন শুনবেন মাদ্রাসায় পড়াশোনা হয় না, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সেদিন ভারতবর্ষের একটা মুসলমানের অস্তিত্ব থাকবে না, সব বিলীন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, মাদ্রাসার হেফাজত করবেন, মাদ্রাসাকে হেফাজত করতে হবে আপনাকে আমাকে। জি, সেখানে কোরআনকে তালিম দেওয়া হয়, দিনী তালিম দেওয়া হয়, মুসলমানদের তালিম দেওয়া হয়। আজকে শুনেলেন মাওলানা আরশাদ মাদানী বলেছে, ছেলেকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে যদি তোমাকে পেটে পাথর বাঁধতে হয়, তবে তুমি পেটে পাথর বাঁধবে, কিন্তু ছেলেকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করবে। এটা কে বলেছে? আমাদের মুরব্বী দারুল উলুম দেওবন্দের আকাবির হযরত মাওলানা আরশাদ মাদানী। চলতে পারে না, কত বয়স, খুন খুন হয়ে গেছে বুড়ো, কিন্তু যখন মাইকের যখন বসে যায়, তার গলার আওয়াজ, গলার তেজ, গলার পাওয়ার দেখে গোটা পৃথিবী পর্যন্ত থরথর করে কাঁপে। বুঝতে পারলেন না? আজকে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই, হেফজুর রহমান, মাওলানা শওকত আলী, মাওলানা আবুল কালাম আজাদ, তাদের রক্তে ভারত তৈরি হয়েছে। মাওলানা কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই, জি, তাদের রক্ত তৈরি হয়েছে। যে হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইয়ের একটা ঘটনা বলি, আমি বক্তব্য শুরু করব। তেনাকে যখন ইংরেজ যখন জেলখানায় ভরে দিল, সেই জেলের ভিতরে এতটাই অত্যাচার করেছিল, এতটাই তার উপরে অত্যাচার করা হয়েছিল, এতটাই তার উপরে স্টিম রুলার চালানো হয়েছিল। তিনি যখন জেলখানার ভিতরে মারা গেলেন, তিনাকে যখন গোসল দেওয়ার জন্য মুরিদরা গেলেন, গোসল করতে গিয়ে তাদের চোখের পানিতে আর দাঁড়িয়ে থাকতে পারেনি, গোসল দিতে পারেননি, বেরিয়ে এসে হাউমাউ করে কাঁদতে লাগলেন। হযরতরা বললেন, কি ব্যাপার, ক্যা হাল হ্যায়, কি ব্যাপার, তোমরা কান্না করো কেন? তিনারা বললেন, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির মাজা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরে কোনো জায়গায় মাংস ছিল না। বেঈমানরা রডকে তাতিয়ে হযরতের মাজা থেকে পা পর্যন্ত আগুন দিয়ে ঝলসে দিয়েছিল, সমস্ত মাংস গলা ঝলসে গিয়েছিল, খালি হাড় গোলা পড়েছিল। তাদের রক্তে ভারত তৈরি হলো। আজকে তাদেরকে বলে দেশ থেকে তাড়িয়ে দেব, আজকে তাদেরকে বলে দেশ থেকে বের করে দিব, আজকে তাদেরকে বলে ভারত আমাদের। আজকে আমি আপনাদেরকে বলবো, তারা মুসলমানদেরকে দেখেছে কিন্তু মুসলমানের আসল চেহারা দেখেনি। তারা সমুদ্র দেখেছে কিন্তু সমুদ্রের গভীরতা তারা মাপেনি। তারা আপনার ঘুঘু দেখেছে কিন্তু ঘুঘুর ফান তারা দেখেনি। মুসলমানদের দেখেছে কিন্তু মুসলমানদের আসল চেহারা তারা মাপেনি। আজকে আমরা বলবো, আমরা বাঘের সঙ্গে লড়াই করা লোক, সিংহের সঙ্গে লড়াই করা লোক, আমাদেরকে তোমরা তাড়িয়ে দিতে চাইবা আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো, অত সহজ নয়। দেখলেন মুসলমান চুপ করে আছে বলে এটা নয় যে মুসলমান চুপ করে আছে, ওদেরকে যেরকম করে ইচ্ছা আমরা সেরকম করে খেলাবো। কিন্তু শুনে নাও, জঙ্গলে অনেক পশু থাকে, অনেক টাইগার থাকে, অনেক হিংস্র থাকে, কিন্তু সিংহ কিন্তু কিছু বলে না। সিংহ যেদিন লড়িয়ে দেয় গোটা জঙ্গলকে তোলপাড় করে দেয়। তো মুসলমান এখন চুপ আছে বলে মনে করো না এরা চুপ রয়েছে। এরা যেদিন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে যেদিন এরা খাড়া হয়ে যাবে, সেদিন গোটা পৃথিবীর মানুষ থরথর করে কাঁপতে থাকবে। মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তোমাদের পরমাণু থাকতে পারে, তোমাদের অ্যাটম থাকতে পারে, তোমাদের মিসাইল থাকতে পারে, তোমাদের পুলিশ প্রশাসন থাকতে পারে, কিন্তু মুসলমানদের আশেপাশে একজন, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। আমাদেরকে সাহায্য করেনেওয়ালা আছে। তোমার মতন তুলোপুটি ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা কিন্তু চেয়েছিল, তাদেরকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। তাদের নাম নেওয়ার মতন লোক পৃথিবীতে কেউ নাই, তাদের নাম নেওয়ার মতন লোক নাই। ইসলাম ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে কিয়ামত পর্যন্ত। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, একটু জোরে সরে হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। হাত তুলুন, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক। আজকে আমি আপনাদেরকে বলবো বন্ধুবর, ওগো মুসলমানেরা, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা, আজকে ইসলাম আমরা পেয়েছি, দিন পেয়েছি, কলমা পেয়েছি, কোরআন পেয়েছি। আজকে আমরা এরকম টুপি দাড়ি রাখতে পেরেছি, নামাজ পড়তে পারছি, মসজিদ আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারছি, মাদ্রাসায় পড়তে পারছি। এটা হলো সাহাবাদের অবদান, এটা হলো নবীজির অবদান, এটা হলো পেয়ারা রসুলের অবদান। আল্লাহ রসুলের ওপর স্টিম রুলার চলেছে, বিশ্ব নবীর ওপরে মক্কাতুল মুকাররমার মাটিতে বেঈমান কাফেররা আল্লাহ নবীর ওপর এতটাই অত্যাচার করেছিল, নবীজির শরীর দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছিল। আল্লাহ নবীর শরীরে এত রক্ত ঝরিয়েছিল রে বাপ, আল্লাহ রসুলের গোটা শরীরটা জবা ফুলের মতো হয়েছিল। তাইফের ময়দানে হাজিয়ে দেখেন আমাদের হাফেজ জাহাঙ্গীর সাহেব, তিনি গিয়েছেন, অনেকবার গিয়েছেন, আবারও মনে হয় এই 15 ডিসেম্বর ওনার প্রোগ্রাম আছে, 55 জন উমরা হাজিকে সঙ্গে করে নিয়ে উনি যাচ্ছেন। আমি আপনাদেরকে একটা সুবর্ণ কথা বলে দিয়ে যাই, আমার বন্ধুবর হাফেজ জাহাঙ্গীর সাহেব এখন উমরার হজের জন্য মানুষকে নিয়ে যাচ্ছে। আপনারা একটা বারের জন্য বহু টাকা বহুত খরচ করে ফেলেছেন, একবার নবীজির জায়গাটা।